সুপ্রিয় দর্শক, অনেকদিন ধরে কথা হচ্ছে শাকিব খানের বড় সন্তান আব্রাহাম খান জয়কে আমেরিকাতে স্কুলে ভর্তি করানো হবে। এদিকে এবছরের প্রথম দিকে নায়িকা অপু বিশ্বাস আব্রামের স্কুল বীরের স্কুল থেকে আলাদা করে দিয়েছেন। সবাই ধারণা করেছিল হয়তো একটি বছর আব্রাম বাংলাদেশে কোনো স্কুলে পড়েননি, ঘরে বসেছিল আব্রাম। এ ধরনের একটি বিষয় ভক্তদের মধ্যে আলোচনা হচ্ছিল। এর কারণ বলতে অপু বিশ্বাস তিনি বিষয়গুলো খোলাসা করেননি, আব্রাম কি আসলেই স্কুলে পড়ছে কি পড়ছে না। ভক্তরাও ভীষণ চিন্তিত ছিল, কারণ যতই বাড়িতে টিচার আসুক, স্কুলে গেলে বাচ্চাদের যেভাবে ব্রেন বিকশিত হয়, ঘরে বসে পড়লে সেভাবে হয় না। এদিকে নায়িকা অপু বিশ্বাস তিনি কিন্তু ভীষণ বিচক্ষণ, সন্তানের ব্যাপারে তিনি কোনো কম্প্রোমাইজ করেন না। বুবলির সঙ্গে রাগ করে মূলত আব্রামকে শেহজাদের স্কুল থেকে তিনি নিয়ে গেছেন। এর আগেও অপু বিশ্বাস কমপ্লেন দিয়েছিলেন, যখন তখন আব্রামের ক্লাসে বুবলি চলে যেত, এটা সেটা নিয়ে আব্রাম অপমানিত হতো ওর বন্ধুদের কাছে। বিষয়গুলো ভীষণ বিরক্ত ছিলেন অপু বিশ্বাস। একটা সময় পর তিনি আব্রামকে স্কুল থেকে নিয়ে যান। তবে এবার প্রকাশ্যে আনলেন আব্রামকে অপু বিশ্বাস। বছর ঘুরে যখন জানুয়ারি মাস আসলো, সবাই ভেবেছে হয়তো আমেরিকাতে নিয়ে যাচ্ছেন শাকিব খানের বড় সন্তান আব্রাহাম খান জয়কে, আর একটি বছর হয়তো ঘরেই বসেছিল আব্রাম। কিন্তু অপু বিশ্বাস তিনি কিন্তু এমনটি করেননি। এবার প্রকাশ্যে আসলো আব্রামের স্কুলে নেয়ার একটি ভিডিও। সেখানে দেখা যাচ্ছে মা অপু বিশ্বাস তার সন্তান আব্রাহাম খান জয়কে স্কুল থেকে বাড়িতে নিয়ে যাচ্ছে। আব্রামের গায়ে পাঞ্জাবি। তবে কি আব্রামকে এবার ইসলামিক লাইনে পড়াচ্ছেন নায়িকা অপু বিশ্বাস? এমনটি ভক্তরা বলাবলি করছে ভিডিওগুলো দেখে। অপু বিশ্বাস যে বলেছিলেন সন্তানকে বড় আলেম করবেন, তিনি কি এমনটি ভাবছেন কিনা? তবে অপু বিশ্বাস এ বিষয়টি এবার খোলাসা করলেন। অপু বিশ্বাস বললেন, আমার সন্তান আব্রাম, সে অবশ্যই আমেরিকাতে পড়তে যাবে, কিন্তু সবকিছুর একটি সময় আছে, ভিসার বিষয় আছে। বাংলাদেশের পরিস্থিতিও এখন ভালো নেই। তাছাড়া সাকিবের হাতে অনেক কাজ, সাকিব ফ্রি না হওয়া পর্যন্ত আমরা তো যেতে পারছি না। তাই বলে সন্তানকে তো আমরা ঘরে বসিয়ে রাখতে পারি না। এ কারণেই আব্রামকে একটি স্কুলে ভর্তি করা হয়েছে। এবছরের জানুয়ারিতেই আব্রামকে আমি স্কুলে দিয়েছিলাম, কিন্তু বিষয়গুলো আমরা প্রকাশ করিনি। আমি চাই না নতুনভাবে আব্রামকে কেউ বিরক্ত করুক। এ কারণে স্কুল সম্পর্কে কোনো কিছু জানাননি অপু বিশ্বাস। আপাতত বাংলাদেশেই পড়বে আব্রাম।
তারপর শাকিব এবং তার হাতের কাজ শেষ হয়ে গেলে, ফ্রি হয়ে গেলেই তারা দ্রুতই আমেরিকাতে যাবেন। কারণ একটি বছর সন্তান যদি পড়ালেখা না করে ঘরে বসে থাকতো, বিষয়টি কিন্তু খারাপই লাগতো। আর তাই আব্রামকে যখন স্কুল থেকে অপু বিস্বাস সহ বাড়ি ফিরতে দেখলেন, ভিডিওটি দেখে সবাই প্রশংসা করছে নায়িকা অপু বিশ্বাসের।